বাংগালী মূর্খ সমাজ এটারে বলে গায়েবী জানাজা, গায়েবানা জানাজা। চরম মূর্খতা এটা। কে বলেছে গায়েবানা জানাজা? এই নামটাই ভুল। বাদশা নাজাশির কোনো গায়েবানা জানাজা হয় নাই, হাজেরানা জানাজা হয়েছে। মাথায় গেঁথে রাখেন। ওই যুক্তি দিয়ে বাংলাদেশে এখন গায়েবানা জানাজা পড়ে আমাদের অনেক ভাইয়েরা, পড়ে না? যদিও পরে রাজনৈতিক প্রতিবাদ জানানোর উদ্দেশ্যে, কিন্তু আমি স্পষ্ট ফতোয়া দিচ্ছি, নিঃসন্দেহে যদিও এটা রাজনৈতিক প্রতিবাদের নিয়তে হয়, কিন্তু এটা চরম এক বেদাত। এই বেদাত ছড়িয়ে যাচ্ছে ধীরে ধীরে মুসলিম সমাজের ভেতরে। গায়েবানা জানাজা পড়া যাবে না। বলবেন নবী পড়লেন কিভাবে নাজাশির? নবীর জানাজা গায়েবানা জানাজা ছিল, প্রমাণ করো আগে। আল্লাহ নবী যখন নামাজে দাঁড়ালেন, যদিও নাজাশির দেশ বহু দূরে, নবী আছেন বহু দূরে, কিন্তু আল্লাহ নবীর মুজিজা হিসাবে, নবীর মুজিজা ছিল জানেন তো সবাই, মুজিজার বরকতেই তো নবী এক রাতের সামান্য অংশে মসজিদ হারাম থেকে মসজিদ আকসা হয়ে একেবারে সাত আসমানের উপরে চলে গেলেন। আমি তো যেতে পারি না, আপনি তো পারেন না, আল্লাহ তার নবীকে নিয়ে নিলেন। এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়ালেন, আল্লাহ তার মধ্যে আর নাজাশির মধ্যে যত হাজার কিলোমিটার আছে পুরোটা নাই করে দিলেন। সেই লাশটা নবীদের সামনে চলে আসলো, কারণ মাঝখানের দূরত্বটা আল্লাহ সরিয়ে দিয়েছেন, সরিয়ে দিয়েছেন। আল্লাহ যখন সরিয়ে দিয়েছেন, অন্যরা দেখতে পাচ্ছে না লাশ, কিন্তু আল্লাহ নবীর কিন্তু সামনেই আছে সেই লাশটা। নবীজি তার সামনে রেখেই জানাজা আদায় করলেন। এটা নবীজির মুজিজা। আর এখন আপনার যদি স্পেশাল কারামত থাকে, কারণ ওলির কারামত থাকে, নবীদের যেমন মুজিজা থাকে, তো ঠিক আছে, আপনার যদি স্পেশাল কারামত থাকে এবং এর ভিত্তিতে অকাট্য প্রমাণ আপনি দেখাতে পারেন আমাদেরকে, দেখ আমি নামাজে দাঁড়ালাম, ওই সঙ্গে সঙ্গে লাশ সামনে চলে এসেছে, ঠিক আছে, আপনিও ধুমায় গায়েবানা জানাজা পড়েন, কোনো আপত্তি নাই, কিন্তু লাশ থাকবে এক জায়গায়, আপনি আছেন আরেক জায়গায়, জানাজা পড়াবেন, নাম দিবেন গায়েবানা জানাজা, আবার দলিল দিবেন নবীর হাদিস থেকে, সম্পূর্ণ ভুল দলিল। কোথায় আব্বাস আর কোথায় গাব গাছ, মিলল নাকি? আরে মিলল নাকি? কারণ নবী যখন পড়েছেন গায়েবানা ছিল না, হাজারানা হয়ে গেছে, মুজিজা। আপনি যখন পড়ছেন গায়েবানা গায়েবানাই আছে, হাজারানা হচ্ছে না, কেন? আপনার এই কারামত নাই। তাহলে আপনার জন্য কিভাবে বৈধতা পাচ্ছে? দলিল দিলে তো এটার মধ্যে মিল থাকা লাগবে, মিল যদি না থাকে তাহলে এটা চলবে কিভাবে? যেমন আমাদের বহু নেতারা বলে ধর্ম যার যার, আমরা বলি না, কিছু কিছু ফালতু নেতা যারা হলো মূলত ধর্ম বেচা চলে, সব ধর্মের ভোট লাগবে, এজন্য সবাই খুশি করবে, ডায়লগ দেয় ধর্ম যার যার। ওদেরকে যদি আপনি বলেন ঠিক আছে ধর্ম যার যার উৎসব সবার, মানে একজনের উৎসব অন্যরা চালায় নিতে পারে, ভালো কথা, এই মূলনীতি তুমি দিল থেকে মানো তো? বলবে হ্যাঁ মানি। এবার বলবেন তাহলে এই দুইটা বাক্য তোমাকে মানতে হবে, আগেরটা মানলে এটাও মানতে হবে। কি সেটা? যে খ্যাত যার যার ফসল সবার, বিয়া যার যার। কারণ আগেরটার এটা তো একই হচ্ছে, একজনেরটা আরেকজনের দিবা তুমি কিভাবে? ধর্ম যার যার উৎসব তার না, তার উৎসবটাও হয়ে যাবে সবার। মানে ধর্মীয় উৎসবটাও শুধু ধর্মের লোকের জন্য না হয়ে সবার জন্য হয়ে যাবে। তাহলে ওইটার ব্যাপারেও তো একই কথা, করবা তুমি একা, কিন্তু অটোমেটিক সেটার মালিক সবাই হয়ে যাবে। বলবে না হুজুর এটা তো মেনে নেওয়া সম্ভব না। তো ওইটা মেনে নেওয়া সম্ভব না হলে এইটাও মেনে নেওয়া সম্ভব না।